বিশেষ করে মেয়েদের কিছু কাজে এবং বাচ্চাদের কিছু কাজে এইসব কাজগুলো করা হয়। তো এখন এটা কিভাবে সেট করে, এটা খুব রেয়ার। তুমি দেখো তোমার খেয়াল মতো এই যে এনে আছে নাই, তোর গেঞ্জিতে আছে, তোর গেঞ্জিতে আছে নাই। এটা মানে একটা স্পেশাল কাজ, বুঝাইতে পারছি? এটা একটা স্পেশাল কাজ। তো এটা কিভাবে সেট করব এখানে অপশন দেওয়া আছে। তো এটা হচ্ছে থ্রেড গাইড, সিলকাটির থ্রেড গাইড। কি?
Spider.
আচ্ছা, এটা সিলকাটি কাঠি, এটাও থ্রেড বলা চলে, কিন্তু এটা কাঠি বলে। আর এটার নাম হচ্ছে স্পাইডার। এটার নাম কি?
Spider.
Spider. Spider কি করে? স্পাইডার ম্যান যেমন মাকড়সার মতো যে জাল বোনায়, এটা হচ্ছে জাল দ্বারা বোনায়।
জি।
ওই যে তোমরা বলছো লুপার কই, এটা নিডেল কই, এটা নিডেল লাগে না, লুপারও লাগে না, এটা হচ্ছে তোমার মাকড়সার মতো জাল বোনাবে। বুঝাইতে পারছি? গেল। তাইলে এখন তিনটা জিনিস ধরো সেট করছি, কিন্তু কোনোটাই ঠিক নাই। এখন আমি এটা নষ্ট করি, তাই না? সেট করতে পারবা। ধরো এটা নষ্ট, ধরো এটা নষ্ট, এই যে নষ্ট, ধরো তুমি এটাও নষ্ট, ঠিক আছে? এখন আমি কিভাবে সেট করব? সেটটা নিচ থেকে উপরে পাতিলা করে ভিডিও দিই, আবার উপরে যায় না জানি, এখানে জানি তার আহে না জানি, তাহলে ওরাই থাকবে। আচ্ছা, এখন এইটাকে কি করব? এইটা হচ্ছে আগে নিচেরটা, আগে স্পাইডারের টাইমিংটা করব। কি করব?
Spider.
এটা তুমি ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার ভিডিও পাইবা। এক একজনে এক এক নিয়মে করে, নিয়মে শেষ নাই, কিন্তু শর্টকাট যে নিয়ম, আগে আমরা শর্টকাট শিখি, সেটা হচ্ছে ওই যে আগে ক্যাম টাইমিংটা করে নিই, আগে চেক দিব ক্যাম টাইমিং ঠিক আছে নাকি। দেওয়ার পরে এই যে এটাকে আই পয়েন্টের একটু নিচে থাকবে, কই থাকবে?
I
কোন আই পয়েন্টের নিচে? আমার লেফট সাইডে, ঠিক আছে?
বাম পাশে। জি।
আই পয়েন্টের নিচে। আচ্ছা, আমি কি জানি বলছিলাম নিডেল উঠবো, এটা যাইবো, তাই না?
জি।
হ্যাঁ, তাহলে এটা কি হইতাছে?
জি। মিডল আবার চলে যাবে।
এই যে নিডেল উঠবে, হ্যাঁ,
হ্যাঁ।
ক্যাম টাইমিং কি ঠিক করছো? এই যে কাটা, এই যে এই যে
হ্যাঁ, করছি করছি।
ক্যাম টাইমিং ঠিক আছে। তাহলে এই মুভিংটা হচ্ছে মেন, এই মুভিংটা হচ্ছে মেন। এই যে এই যে ফাইভ মিনিট আইছে, ধরো আসছে, ধরো এখানে আসছে।
আসছে।
এখন কি করব? এইটা কি করব? এইটাকে টাইমিং করব হচ্ছে স্পাইডার থেকে zero point five milli gap থাকবে বা এক মিলি। এটা তুমি কাজের ক্ষেত্রে তুমি অ্যাডজাস্ট করতে পারো, কোনো সমস্যা নেই। এই যে আরো নিচে নামবে এটা একটু, হুম, চলো, এই এই এই। এখন আবার এই যে কাঠিটা আছে, এটার আরেকটু নিচে নামাইতে হবে, মানে এটা থেকে এটা এক মিলি, এটা থেকে এটা এক মিলি, সহজ ভাষায়। কিন্তু zero point five milli no touch no gap থাকে। আর যদি এই অবস্থায় সেলাই ধরে তো ধরলো, কিন্তু নিয়ম হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিলি। এটার কি, এটা আমি তোমাদেরকে মোবাইলে আমি বলবো। আচ্ছা, এখন দেখি সেলাইটা কিভাবে ধরে। মূলত কাজ হচ্ছে সেলাই। সেলাইটা ধরবে হচ্ছে তোমার নিয়ম যেটা দেখাইছি এই পর্যন্ত। দেখো এই যে এটা দইরা ধরার পরে এটা সুতা লাগাও, সুতা লাগানোর পরে আমরা আরেকটাই করি। প্রত্যেকবার দেখবা ওই পিসের সুতাটা এটা কি লাগে নাকি লাগে, একটু পিছে যাবে এটা। ওই দেখো প্রত্যেকবার এনে ফোকাস দাও, নিচা মাথা নিচা করো, এই যে প্রত্যেকবার এটা পাইবো, প্রত্যেকবার স্পাইডারটা পাইবো। পাইছে?
জি।
পাইছে? তাইলে সব নষ্ট। আগে ক্যাম্পটানিং মিলাবো, নিচে স্পাইডারটা কি করবো, আই পয়েন্টের জিরো পয়েন্ট ফাইভ মিলি নিচে রাখবো, আই পয়েন্টের উপরে না, আই পয়েন্টের নিচে, ঠিক আছে? তুমি লেফট সাইড বলো, রাইট সাইড বলো, সব সাইডেই, এবং নো টাচ নো গ্যাপ, এনে গ্যাপ থাকা চলবে না। এটা গ্যাপ থাকলেও এটা গ্যাপ থাকা চলবে না, গ্যাপ থাকলে তোমার কাজ হবে না, গেল। তারপরে এই যে সুতাটা সমস্যা করতেছে, টাইট মনে হয়। তো বুঝো, ধরা বান্ধা কোনো নিয়ম নাই যে এইটা করলে এইটা এভাবে হয়ে যাবে, তাই না? তাইলে তো মনে করো গার্মেন্টসে ওই যে মেকানিক রাখতো না, এই অপারেটররাই ঠিক করতে পারতো পারতো, তাই না?
জি।
উপরে সুতা কেটে গেছে।